নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, যে শব্দগুলি এখন তুমি শুনতে চলেছ সেগুলি তোমার জীবনের জন্য শুধু একটা শব্দ নয়, এটা ইউনিভার্সের সেই বার্তা যা তোমার হৃদয়ে প্রেমের অনুভূতি জাগাবে আর তার আত্মার আহ্বান, সেই উত্তর তোমাকে জানাতে এসেছে। তুমি যদি এই ভিডিওটি দেখতে পাও তবে জানবে এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ইউনিভার্সের ডাক। কারণ এখন সময় এসেছে সেই আত্মা যা বছরের পর বছর তোমার জন্য প্রতীক্ষা করে আছে তার সাথে তোমার মিলন ঘটাবে। কিছু সম্পর্ক হয়তো অতীতে তোমাকে ভেঙে দিয়েছিল আর কিছু তোমার থেকে দূরে সরে গেছিল, কারণ তুমি নিজের সব কিছু তাদের জন্য উজাড় করে দিয়েছিলে। তবুও তোমার ভেতরে অপূর্ণতার একটা অনুভূতি ছিল। বন্ধুরা, এই সব কিছু কিন্তু বৃথা যায়নি। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি একাকিত্ব ইউনিভার্স সব দেখেছে, আর এখন সে তোমার জীবনে প্রেমের বসন্ত নিয়ে আসতে চলেছে। ইউনিভার্স তোমাকে জানাচ্ছে যে তোমার সঙ্গী আসতে চলেছে, কিন্তু তার জন্য আগে নিজেকে প্রস্তুত করো, কারণ তোমার আত্মা একমাত্র তাকেই আকর্ষণ করবে যখন তুমি নিজে সেটাকে অনুভব করবে, যখন তুমি নিজেকে পূর্ণ মনে করবে। ইউনিভার্স তোমার জন্য পূর্ণ প্রেম পাঠাতে প্রস্তুত। এই আত্মার সঙ্গে তোমার বন্ধন শুধু এই জন্মের নয়, এই সম্পর্ক বহু জন্মের পুরনো। তোমরা আগেও হয়তো দেখা করেছিলে, কথা বলেছিলে, কিন্তু সেটা হয়তো নিছকই বন্ধুত্ব ছিল, কারণ সেই সময় হয়তো তোমার জীবনে অন্য কেউ ছিল, যার জন্য সে তার মনের কথা তোমাকে বলে উঠতে পারেনি। এখন সেই সময় আগত যে তোমাকে সে তার মনের কথা জানাবে, আর তুমি তখন অবাক হয়ে যাবে যে এই মানুষটাই আমার ভাগ্যে লেখা ছিল। সমস্ত ঘটনাই কিন্তু ঐশ্বরিক পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে, কারণ তোমার জীবনসঙ্গী এখনও কোথাও তোমার কথাই ভাবছে, আর সেই সময় খুব খুব কাছাকাছি যে যখন তোমাদের পথ এক হবে, তোমাদের হৃদয় মিলিত হবে। এই কথা এটাই ইঙ্গিত দেয় যে আত্মার বিশেষ শক্তিকে অনুভব করতে চলেছ তুমি, যা তোমাদের দুজনের মিলনের দিকে এগিয়ে যাচ্ছে। ইউনিভার্স বলছে কেউ এমন একজন আছে যে তোমাকে তার মন থেকে ভালোবাসে, সে তোমাকে গভীরভাবে চায়, যতটা গভীরভাবে হয়তো তুমিও নিজেকে ভালোবাসতে পারোনি। হতে পারে এখনও তার নাম, মুখ, উপস্থিতি তোমার কাছে অস্পষ্ট, কিন্তু তুমি হয়তো ভাবছো যে এগুলো সব স্বপ্ন, কিন্তু ব্রহ্মাণ্ড বলছে এটা কোনো স্বপ্ন নয়, এটা বাস্তব। তোমার আত্মার গভীরে একটা নাম লেখা আছে, যা প্রতিটি শ্বাস আপনাকে ডাকছে। যেমন সূর্যের প্রথম আলো অন্ধকার থাকে, তেমনই তোমার জীবনে ভালোবাসার আলো ছড়িয়ে পড়বে। তোমার জীবনের প্রতিটি কোণায় আলোয় আলোকিত হয়ে যাবে। ঠিক তিনিও তোমার মতন ব্যাকুল হয়ে আছে, তিনিও তোমার জন্য অপেক্ষা করছে। তুমি হয়তো ভাবছো কেউ কি আছে যে আমাকে ভালোবাসবে, আমাকে বুঝবে? হ্যাঁ, সে নিজের জীবনে তোমার অনুপস্থিতিকে অনুভব করছে। প্রতিটি রাতে তার হৃদয় স্পন্দনে শুধু তোমার নাম বাজছে। হতে পারে সে তোমার জন্য প্রার্থনা করছে, না জেনে উদ্দেশ্য করে তোমাকেই প্রার্থনা করছে। তার স্বপ্নে তুমি ছায়ার মতন আসো, আর সেই ছায়াতেই সে খুঁজে পায় এক প্রশান্তি, যা তার সমস্ত ক্লান্তি মুছে দেয়। কখনো কখনো তার চোখে জল আসে এবং আকাশের দিকে তাকিয়ে সে শুধু এটুকুই ভাবে যে সে কি পাবে তোমাকে, সে কি পারবে তোমার আত্মাকে ছুঁতে? ইউনিভার্স বলছে, সেই মানুষটির প্রশ্নের উত্তর কেবল তুমি। হ্যাঁ, তুমিই সেই আলো যার খোঁজে সে তার জীবন অতিবাহিত করছে, আর এখন এই খোঁজ তার চূড়ান্ত গন্তব্যের দিকে এগোচ্ছে। তুমি হয়তো ভাবছো, যদি কেউ তোমাকে এতটাই ভালোবাসে তবে এখনও পর্যন্ত কেন তুমি তাকে পাওনি? ইউনিভার্সের কাছে সব কিছুর জন্য একটা নির্ধারিত সময় থাকে। আজ যে দূরত্ব তুমি অনুভব করছো, সেটাই আগামীকাল তোমার সবচেয়ে ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে উঠবে। এই দেরি কোনো দেরি নয়, বরং একটা প্রস্তুতি, যাতে যখন তোমাদের মিলন ঘটবে তখন কোনো অপূর্ণতা থাকে না। তার আত্মাও তোমার মতোই ব্যাকুল, আশায় পূর্ণ। তার কষ্ট, তার সুখ, তার অপ্রকাশিত স্বপ্ন সবই তোমার হৃদয়ের ভাষা বোঝে। সে চায় তুমি তার দুর্বলতাগুলি জানা সত্ত্বেও তাকে যেন গ্রহণ করো। সে বিশ্বাস করে তোমার চোখে সেই শান্তি সে খুঁজে পাবে, যা সে সারা পৃথিবীতে কোথাও খুঁজে পায়নি। কেউ একজন তোমাকে তার অন্তর মন থেকে ভালোবাসে, আর এই ভালোবাসা শুধু শারীরিক নয়, এটা একটা আত্মার ডাক। এটা এমন একটা সংযোগ যা ভাষায় প্রকাশ করা যায় না। সে চায় তুমি যেন তার জীবনের সেই রং হয়ে ওঠো যা তার জীবনকে আনন্দে রাঙিয়ে দেবে। তার স্বপ্নে শুধু তোমার মুখ ভেসে ওঠে, যেখানে তোমরা দুজন একসাথে দাঁড়িয়ে আর পুরো পৃথিবী থেমে। প্রতিটি দিন ইউনিভার্স তাকে তোমার আরও কাছে নিয়ে আসছে। এখনও পর্যন্ত হয়তো তোমাদের পথ আলাদা ছিল, কিন্তু এখন সেই পথ একই দিকে এগোচ্ছে।
প্রতিটি কাকতালীয় ঘটনা, প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি নতুন জায়গা সবই সেই গল্পের এক একটি অংশ যা তোমাদের এক করতে চলেছে। সেই একতাকে নিয়ে এগিয়ে যাও, পুরো পৃথিবী তোমাদের সহযোগিতা করবে। ইউনিভার্স তোমাকে জানাতে চায় যে তোমার উপস্থিতি কারোর জন্য ওষুধের মতন কাজ করে। তোমার কণ্ঠস্বর তার অস্থিরতাকে থামিয়ে দেয়, তোমার কথা তার আত্মাকে ছুঁয়ে যায়। সে চায় তার হৃদয়ের সব কথা তোমাকে বলতে এবং তোমার চোখে তার শান্তি খুঁজে পেতে। হয়তো তুমি তার ইঙ্গিত বুঝতে পারছো না, কিন্তু সে প্রতিদিন কোনো না কোনো রূপে তোমার কাছে আসার চেষ্টা করছে। কখনো কোনো বার্তায়, কখনো কোনো দৃষ্টিতে, কখনো কোনো হাসিতে। তোমার আত্মার সুর ধীরে ধীরে তার হৃদয়ের সঙ্গে মিলে যাচ্ছে। যদিও তোমার মধ্যে এখনও কোনো কারণে তার সাথে একটা দূরত্ব থাকে, তাহলেও তার অনুভূতি ইতিমধ্যে তোমার কাছে পৌঁছেছে। সে ভাবে তোমাকে ছাড়া তার জগৎ অসম্পূর্ণ। কখনো সে দূর থেকে তোমাকে দেখে বা কখনো মনের মধ্যে ভাবে, কতটা শক্তিশালী এই আত্মা, কতটা সুন্দর এই হাসি, ইস, যদি একবার তোমার কাছে আসার সুযোগ পেত। মনে মনে সে এটাই ভাবে। তোমার ভিতরে এমন এক ভালো মানুষ আছে যা যে কোনো মানুষকে জয় করে নিতে পারে, মানুষের মন জয় করতে পারে। সেও চায় তার এই ছোট্ট বড় প্রতিটি কথা তোমার সাথে ভাগ করে নিতে। সে তোমার পছন্দ, তোমার শব্দ, তোমার নীরবতা সব মনে রাখে। হ্যাঁ, সব কিছু তার হৃদয়ে প্রতিধ্বনিত হয়। ইউনিভার্স এটাও বলে যে কেউ একজন আছে যে তোমার জীবনে আসার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। সে ব্রহ্মাণ্ডের অনুমতি চাইছে, কারণ সে জানে তোমার কাছে পৌঁছতে হলে তাকে বিশেষ হতে হবে। তার আত্মা তোমার চোখের সেই গল্প দেখেছে যা সে নিজে বলতে চেয়েছে। সে তোমার স্বপ্নের প্রেমে পড়েছে, সে তোমার সাহসে মুগ্ধ। সে চায় সেই যাত্রার অংশ হতে যা তুমি শুরু করেছ। তোমার নীরবতাও তাকে শান্তি দেয়, তোমার কথা তার হৃদয় ছুঁয়ে যায়। সে বিশ্বাস করে তুমি সেই ব্যক্তি যে কোনো প্রশ্ন ছাড়া, কোনো কথা ছাড়াই তার প্রত্যেকটি অব্যক্ত কথা বুঝে যাও। হ্যাঁ, তার মনে এটাও ভয় আছে যে তুমি যেন তাকে ভুল না বোঝো, কিন্তু তার আত্মা প্রতিদিন তোমাকে ডাকে। সে চায় কখনো কখনো তোমার সাথে দেখা করতে, কথা বলতে।
ইউনিভার্স এখন তোমাদের দুজনের সংযোগ ঘটানোর জন্য পরিকল্পনা করছে। এখন সেই সম্পর্ক পুরো পৃথিবী দেখবে। আর তোমার জন্য এই সম্পর্ক লেখা হচ্ছে ইউনিভার্সের আশীর্বাদ স্বরূপ। তোমার আত্মা এতটাই ভালো যে কেউ তাকে নিজের করে পেতে চায়। সে চায় নিজের জীবনের প্রতিটি গল্প তোমার সামনে তুলে ধরতে। এখন সে আর কিছু লুকাতে চায় না, সে সমস্ত কিছু তোমার সঙ্গে জানাতে চায়। সে তোমার সঙ্গে যুক্ত হতে চায়। তার আত্মা তোমার আত্মাকে ডাকছে, সে তোমার দিকে এগিয়ে আসছে, শুধু সঠিক সময়ের অপেক্ষা। আর এই সময় যখন আসবে তখন তুমি বুঝে যাবে যে প্রতিটি পরীক্ষার কারণ সেটাই ছিল। তার মনে এই ভয়ও আছে, যদি সে তার অনুভূতিগুলি প্রকাশ করে তাহলে হয়তো তুমি তার থেকে দূরে চলে যাবে। সে জানে তুমি অনেক সহ্য করেছো, অনেক কষ্ট করেছো, তাই সে তোমার জীবনে কোনো বোঝা হতে চায় না। কিন্তু তার মন প্রতিদিন বলে যে তোমার জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ সে হতে চায়। সে চায় তার সব আনন্দ তোমার সঙ্গে জুড়ে থাকুক, তোমার হাসি হোক তার সবচেয়ে প্রিয়। এটাই সেই প্রেম যা শব্দে বোঝানো যায় না, যা কেবল অনুভবেই প্রবাহিত হয়। ইউনিভার্স বলে এটা কোনো সাধারণ সম্পর্ক নয়, এটা আত্মার মিলন, যার ভিত্তি আগের জন্মেই হয়তো গড়ে উঠেছিল এবং এই জন্মে তা পূর্ণতা পেতে চলেছে। সেই মানুষের মনে বারবার আসে, তুমি কি তার মতোই অনুভব করো? তুমি কি সেই আত্মিক কম্পন টের পাও? তুমি কি সেই তার অভাব, সেই অপূর্ণতা বুঝতে পারো? আর ইউনিভার্সের আশীর্বাদে যদি তুমি এগুলো অনুভব করে থাকো বা সেই ব্যক্তিকে বুঝতে পারো, তাহলে অবশ্যই সেই প্রেমকে তোমার জীবনে স্বাগত জানাও আর কমেন্টে লেখো thank you universe.